বাঙালিরা মাথা মোটা, ভাষাটাকে শেষ করে দিচ্ছে। টেক্সট করেছে you you happy Holi. Bangla টার্মটাকে use করে পরিষ্কার বল না, হোলির শুভেচ্ছা। আমার বেস্ট ফ্রেন্ডকে বললাম, ভাই বাংলা ভাষা বলতে লজ্জা করে, অজুহাত দিচ্ছে ম্যাঁ গুজরাতি হুঁ না। মানে আমরা আসলে ভুলে যাই। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট ত্যাগ করেছিল কত যেন ওই গীতাঞ্জলি ইংলিশে ট্রান্সলেট করার পর পর, তাহলে আমি এখন শরদিন্দু বঙ্কিমচন্দ্র ছেড়ে এখন হিন্দি আটটাতে পড়ব। ভাই তুই তো হিন্দি জানিস না, জানলেও পড়তাম না। কলকাতায় বাংলা শুনতে পাওয়া এখন মরুভূমিতে জল পাওয়ার মতো। তো আরে শোন, ভাষাটা ইনস্টাগ্রামের ফিডের অ্যালগোরিদমের মতো, যেটা দেখবে শুনবে সেটাই সামনে আসবে। মাঝে মাঝে খারাপ লাগে রে, ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করার পরেও তাও আমাদের বাংলা ক্রিয়েটারদের কাউকে দেখি না। ভাবছি নিজেকেই বানাতে হবে আজকেই। বাঙালি ক্যা হ্যায় পাতা হ্যায়?